নমস্কার বন্ধুরা, Ahin Radhika's Bengali চ্যানেলে তোমাদের welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ অনেক দিন পর একটু পুজো টুকিটাকি জিনিস কেনাকাটি করার আছে, সমস্ত কিছুই মানে ফুরিয়ে গেছে বেশিরভাগটাই। তো তার জন্য তিন বান্ধবী মিলে একটু বাজারে চলে এলাম, আর কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাজারে আসলেই মনে হয় সমস্ত কিছু একদম ব্যাগ ভর্তি করে নিয়ে যায়, কিন্তু যেহেতু স্কুল থেকে এসেছি তার জন্য ইচ্ছা থাকলেও আর উপায় নেই। তো এই বাজারটাতে তোমাদের আগেও আমি দেখিয়েছি ভিডিও, সত্যি খুব সবজি বা ফল যেগুলো আছে অনেক টাটকা টাটকা একদম খুব ভালোই পাওয়া যায়। তো এদিকে মমিতা, লক্ষ্মী সবাই একটু ফ্রুটস নিয়ে নিল, আর আমি একটু তরমুজ নেব ভেবেছিলাম, কিন্তু সেটা আর নেওয়া হলো না। এঁচোড়ের দাম শুনলাম, শুনেই মাথায় হাত হয়ে গেল, 100 টাকা কিলো। যে এঁচোড়গুলো নাকি আমাদের বাড়িতে এখনও মানে পচে পচে পড়ছে। আমাদের দুটো কাঁঠাল গাছ আছে, তার মাথা থেকে গোড়া পর্যন্ত এত কাঁঠাল হয় না, কিন্তু খাওয়ার লোক তো কেউ নেই, বাড়ি তো পুরো ফাঁকা, মানে বাপের বাড়ির কথা বলছি। হানির জন্য দেখো মৌসুম্বি লেবু নিয়ে নিলাম, আর এদিকে মানে তরমুজ নেব ভেবেছিলাম, কিন্তু দেখলাম এখানেও 30 টাকা 40 টাকা কিলো, আর আমার কদমতলা বাজারেও সেমই দাম। তো এখান থেকে বয়ে বয়ে নেওয়ার কোনো মানেই হয় না, উল্টে আমার কষ্টটাই হবে। হানিকে ব্যাগ নিতে হবে, মানে তারপর অনেক কষ্ট হয়ে যাবে, তো তার জন্য নিলাম না। এদিকে টিফিনেও আমি কিছু এনেছিলাম না, তো একটু পেটাই পরোটা এখানে নিতে চলে এলাম, আর একটু পেটাই পরোটা নিয়ে নিলাম। এই মেয়েটার চুলটা দেখো কতটা বড়। এখানে চলে এসেছিলাম আর 10 টাকা 20 টাকার এই বাসনগুলো দেখতে। আর ঠাকুরের জন্য দেখো দুটো প্লেট আমি নিয়ে নিলাম, আর মমিতা চারটে নিল, এটা 10 টাকা করে দাম ছিল। তারপরে আবার বাজারের দিকে চলে এলাম। আর যেদিন আমি হানিকে নিয়ে তো স্কুলে আসি, আর মাসির ঘরে যেদিন বসি না, তো টাইম তো আমাদের কাটাতে হবে, তো তিন বান্ধবী মিলে আমরা এই করে বেড়াই, কখনো বাজার করছি, কখনো শপিং করছি, তোমরা তো সবই দেখতেই পাও বলো। তো দেখো সমস্ত বাজার টাজার আমাদের করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা মানে একদম তাজা তাজা সবজিগুলো ছিল, আর সত্যি একটু সস্তা অন্যান্য বাজারের তুলনায়। এদিকে চলে এসেছি পুজোর জিনিসপত্র নিতে। প্রথমেই আমি নিয়ে নিলাম 4 প্যাকেট ধূপ, আর এগুলো না নারকেলের ছোবড়া ছাড়াই জ্বালালে একদম নারকেলের ছোবড়া দিয়ে ধুনো দিলে যেমন মানে গন্ধটা পাওয়া যায় তো সেই রকমই হয়। তো যেহেতু নারকেলের ছোবড়া দিয়ে সবসময় টাইম থাকে না বলে তো এগুলো আমি নিয়ে রাখি, আর মানে প্রত্যেক দিনই একটা করে জেলে। তো কুচো মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছিলাম 500 গ্রামের একটা, আর দুটো ধূপকাঠির প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই ধূপকাঠির প্যাকেটগুলো না 100 টাকা করে পিস থাকে, তো অনেক ভালো, আর দাম পড়ে ওই 70 টাকার কাছাকাছি। এদিকে দেখো নারকেলের ছোবড়াও নিয়ে নিয়েছি দু প্যাকেট, দু প্যাকেটের দাম নিল 20 টাকা। এখানে নারকেলের ছোবড়াগুলো একটু বেশি থাকে, আর আমাদের কদমতলা বাজারে একটুখানি দেয়, তবুও দাম নেয় 20 টাকা। তো এখান থেকেই আমি নিয়ে নিয়েছি। তারপর অনেক দিন পর চলে এলাম একটু বাজার টাজার করে কাকুর দোকানে চা খেতে।
যেহেতু লক্ষ্মী চা খায় না, তো আমি আর মমিতা নিয়ে নিলাম, আর তিনজনাই বিস্কিট নিয়ে দেখো বিস্কিটটা খেতে শুরু করে দিয়েছি। কাকু বলছে অনেক দিন তোমাকে দেখি না, অনেক দিন পর এলে। তো কাকুকে বললাম এখন তো বেশি চা খাওয়া হয় না, যেহেতু এসেই মাসির ঘরে চলে যায়, আর অনেক কাহিনী, সেই জন্যই আর আসা হয় না। তো এই যে আবার মাসির ঘরে চলে এলাম চাটা খেয়ে। তো আমাদের টিফিন খাওয়ার পালা, এখন টিফিন খেতে দেখো বসে পড়েছি তিনজনা, মানে খাচ্ছি অল্প কিন্তু গল্প করছি অনেক বেশি। কিভাবে যে গল্প করতে করতে আমাদের এই টাইমগুলো চলে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। কেউ একদিন না এলে কারোর মন খারাপ হয়, তো এইভাবেই চলে। তো এখানেই তোমাদের টাটা করছি।